ও বাবা, এবারে আবার বসন্ত উৎসব পালন হচ্ছে। বাহ, খুব ভালো। এটা নিশ্চয়ই অ্যানার বুদ্ধি না? খুব ভালো, খুব ভালো। এরকম একটা ছোটখাটো অনুষ্ঠান হলে বাড়িটাও বেশ জমজমাট হয় আর খুব আনন্দও হয়। এরকম তো আমি কোনোদিন দেখিনি, এখন তবু পালন হচ্ছে, এটা বেশ মজাই হচ্ছে। আর রাত্রে তো আবার ন্যাড়া পোড়া হবে, সেটাও একটা আনন্দ। বাবা, নাও আরম্ভ করো তো বাবু অনুষ্ঠানটা।
ও ঠাকুমা, তোমায় আমি বলেছিলাম না ন্যাড়াপোড়া কেন হয়, গল্পটা একটু বলতে। আমি তো ওটা জানি না কেন ন্যাড়াপোড়া হয়।
হ্যাঁ, ঠিক বলেছিস। তবে শোন কেন হয় জানিস তো? পূর্ণিমাতে এই ন্যাড়া পোড়া হয়, আগের দিন, দোলের আগের দিন এটা হয়। এইটাতে একটা আনন্দের ছড়া আছে। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমারই চাঁদ উঠেছে বলিও হরি বল। আর এই উৎসবে মেতে ওঠার আগে পালিত হয় হোলিকা দহন। এই হোলিকা দহনই হলো বাংলার ন্যাড়া পোড়া দোলের আগের দিনে পালিত হয় এই উৎসব। এই ন্যাড়া পোড়া হলো অশুভ শক্তির বিনাশ। এই দিন শুকনো ডাল, কাঠ এবং শুকনো পাতা জোগাড় করা হয়, সেগুলো স্তূপাকার করে ফাগুনী পূর্ণিমায় সন্ধ্যায় পোড়ানো হয়। ন্যাড়া পোড়া হলো মন্দের উপর ভালো জয়ের প্রতীক। আর একটা গল্প আছে, তবে গল্পটা শোন। হচ্ছে রাক্ষস রাজা হিরণ্যকশিপ তার প্রজাদের পূজা অর্চনা করা বন্ধ করে দিয়েছিল। তিনি তখন ব্রহ্মা তপস্যা করা শুরু করেন। তার তপস্যায় খুশি হয়ে ব্রহ্মা সেই 5টি বর দান করেন হিরণ্যকশিপকে। এই 5টি বর হলো কি জানিস? কোনো মানুষ বা কোনো প্রাণী তাকে মারতে পারবে না, ঘরের ভেতরেও না, ঘরের বাইরেও না, তার মৃত্যু হবে না, তার মৃত্যু দিনেও হবে না, রাতেও হবে না, অস্ত্র দ্বারাও হবে না, এমনকি শস্ত্র দ্বারাও হবে না। হিরণ্যকশিপুর মৃত্যু জমিতেও হবে না, জলেও হবে না, শূন্যেও হবে না। এই বর পাওয়ার পর হিরণ্যকশিপুর অত্যাচার বাড়তে শুরু করে, কিন্তু তার সন্তান প্রহ্লাদ বিষ্ণুর পরম ভক্ত।
তাই প্রহ্লাদকে হত্যা করার সিদ্ধান্ত নেন তিনি। তার জন্য নিজের বোন হোলিকার সাহায্য নেন। হোলিকা ব্রহ্মার কাছ থেকে একটি শাল পেয়েছিলেন। সেই শাল তাকে সব সময় রক্ষা করবে। হোলিকা বলে তিনি প্রহ্লাদকে নিয়ে আগুনের মধ্যে বসবেন, শাল থাকায় তার কিচ্ছু হবে না, কিন্তু প্রহ্লাদ পুড়ে ছাই হয়ে যাবে। যেই প্রহ্লাদকে নিয়ে হোলিকা আগুনে প্রবেশ করেন, তখনই তা গায়ের শালটি তার কাছ থেকে প্রহ্লাদের গায়ে নিয়ে গিয়ে পড়ে। এই প্রহ্লাদের কিছু হলেও না কিছু না হলেও পুড়ে ছাই হয়ে যায় হোলিকা। হোলিকার মৃত্যু থেকেই শুরু হয় হোলিকা দহন প্রথা। আজও দোলের আগের দিন হোলিকা দহন করে মনের সব পাপ, অশুচি, লোভ, হিংসে পুড়ে ছাই হয়ে যায় বলে মনে করা হয়।
ও, খুব সুন্দর গল্পটা তো, বাহ, জানা ছিল না তো, এখন খুব সুন্দর হয়েছে, জেনে নিলাম কেন দোলের আগের দিনকে এইসব করা হয়। বাহ, ভালো হয়েছে।
এবার নাচতে আসছে রিঙ্কি রায়, তাড়াতাড়ি চলে এসো। এবার নাচতে আসছে আমার ছোটদা সোমরাজ রায়। দেখবো বাইরে থেকে কেমন নাচ শিখে এসেছে। চলুন তাহলে সবাই ছোটদার নাচ দেখা যাক।
রে তোর কি আমাকেই স্টেজে তোলার দরকার হয়ে পড়লো? সেই কবে নেচেছি আর নাচ মনে আছে রে? দেখি যদি পারি। চালা চালা।
আরে ছোটা, তুই নাচ ভুলিস নি রে, মনেই আছে মনেই আছে, বাহ বাহ বাহ, ভালো নেচেছিস।
আমরা তো সবাই রিঙ্কির নাচ দেখলাম, শোভরাজের নাচ দেখলাম, এবার আমরা নাচ দেখব ঝিলিকের। ঝিলিক, এবার একটা নাচ করে তোমাকে দেখাতেই হবে।
বাবা, সবাই তো নাচছিল, বা ভালোই তো লাগছিল, আবার আমাকে? ঠিক আছে, যখন এত করে বলছো আর বসন্ত উৎসব যখন, একটা তবে নাচ দেখাই তোমাদের। এবার নাচতে আসছে আমাদের ঠাম্মি। ও হ্যাঁ, আমি তো আমার নামটা তো বলতেই ভুলে গেছি। ঠাম্মির নাম হচ্ছে আঙুরবালা রায়। চলে এসো ঠাম্মি, একটা নাচ দেখিয়ে দাও।
আরে দেখেছো কাণ্ড? হ্যাঁ, আমি এই বয়সে নাচতে পারি? কোথায় কোমর টোমরে ব্যথা, পায়ে ব্যথা। যাকে নাতনিরা যখন বায়না করেছে তবে একটা নাচই দেখিয়ে দিই। নে গান চালা দেখি।
নাও, এবার তোমাদের তো অনেক নাচ হলো, আমারও তো নাচ দেখলে, আর দেরি করে কাজ নেই। চলো এবার সব ন্যাড়া পোড়া করা যাক, অনেক রাত্রি হয়ে যাচ্ছে।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমারি চাঁদ উঠেছে বলো হরি বল।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবে আজকের ভিডিওটা কেমন লাগলো। আর আজকে তো আমার গলা শুনতে পাওনি, আর আমি একটু কম কথা বলেছি আজকে, একটু কথা বলিনি, সবাই একটু কথা বলছে ওই জন্য বলিনি, ঠিক আছে? কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। নমস্কার।